একাত্তর সাল নাকি আপনার বলছে উনিশশো একাত্তর সালে আজকে আমি পত্রিকায় দেখলাম উনিশশো একাত্তর সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম এই কথাগুলো বলে তারা বিএনপি কোনোদিনই পরাজিত হয়নি পরাজিত হবে না বিএনপি হচ্ছে এই দেশের জনগণের দল বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল বিএনপি হচ্ছে গণতন্ত্রের সংগ্রামের দল এই কথাগুলো সবসময় মাথার মধ্যে রাখবেন আর অন্য কোনো কিছু আপনাদেরকে সাফল্য দেবে না আপনাদেরকে সাফল্য দেবে আপনাদের মধ্যে ঐক্য স্পাত্রীর ঐক্য এবং আপনাদের যে চেতনা সামনের দিকে যাওয়ার জাতীয়তাবাদী দর্শনের দিকে যে আমরা দীক্ষিত হয়েছি আমরা যে গণতন্ত্রের দর্শনে দীক্ষিত হয়েছি সেদিকে এগিয়ে যাওয়া একটা কথা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে কথাটি হচ্ছে উনিশশো একাত্তর সাল আমাদের অস্তিত্ব এই কথাটা খুব জোরে সোরে মনে রাখবেন যারা এই কথা বলার দুঃসাহস দেখান দেখান্তর সাল উনিশশো একাত্তর সালে আজকে আমি পত্রিকায় দেখলাম উনিশশো একাত্তর সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম কোন সাহস এই কথাগুলো বলে তারা আজকে এই কথাটাই আমি মনে করতে চাই যে আজকে আমাদের রুলকুবির বিষয়ে বলেছেন যে পেছন থেকে অন্ধকারের মধ্যে দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা আরেকটা অন্যদিক থেকে আমাদের উপরে চেপে বসতে কিনা আজকে মানুষকে বিভ্রান্ত করে এবং দুর্ভাগ্যজনক আমাদের প্রিয় ধর্মকে ব্যবহার করে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা আজকে সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে আজকে নতুন সে লড়াই একদিকে আমাদের বাংলাদেশকে একটা রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই আরেকদিকে হচ্ছে এই অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই